ভালো দেখে দেবে, কচি একদম যাতে গলে যায়।
হ্যাঁ, ভালো দিস.
বেশি পিওর তো, ঝাকাস দেখে দাও।
হুম। হ্যাঁ, যা দিয়ে দিয়েছি। মেটে লাগবে তো?
হ্যাঁ দাও, একটু অল্প দাও। কাকা দোকান দিয়ে আমি সবসময় নিই তো, ওই জন্য কেজি 250 নিলাম। কাকা খুব ভালো মাংস দেয়।
নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে দিদি এসছে, ননদ তো আসে না বলে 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 তারপরে এসেছে। তা আজকের দিদি আসার জন্য মূল রেসিপি হচ্ছে আমাদের এখানে Mutton, একদম কচি পাঠা। আর এই যে সাম্বার হবে, সাম্বারের জন্য সবজি কেটে রেখেছে ভেন্ডি, বেগুন, গাজর, বরবটি আর পেঁয়াজ, আর আছে চারাপোনা মাছ
সাম্বারের সঙ্গে ভাজা।
ভাজা। আর কি হবে দিদি?
আর ওই বড়া হবে, উচ্ছে পাতার বড়া।
আর উচ্ছে পাতার বড়া। এই রেসিপি হবে,
আর টোটাল রেসিপিটা দিদি বানাবে।
দিদি করবে। আর ভিডিওটা পুরো না টেনে দেখে যাবেন, খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আজ এখন আমরা সাম্বার দিয়ে শুরু করব।
এখন তো এটা ভাজা করে নি আমি সব তরকারিগুলো। পেঁয়াজটা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, সাথে একটু ভেজে নেবো, হালকা ভাজতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখন গাজর দিচ্ছি, গাজরটা একটু ভেজে নিই আগে। ঢেঁড়সটা দিচ্ছি।
সাম্বারে যত বেশি মশলা সবজি দেবে তত ভালো হয় না দিদি?
এটাও আবার মশলা দিলে এত ভালো লাগে না, মিডিয়াম দিচ্ছে না, তরকারি উঠেছে হলে না পুরো ভরে ভরে যায়, তখন আর ভালো লাগে।
হ্যাঁ, দিদির রান্না কিন্তু খুব ভালো।
না, তোমরা খাও তো অনেকদিন পরে, ওই জন্যই ভালো লাগে।
দিদি এসছে, ওই জন্য দিদিকে বলেছি দিদি তুমি রান্না করো।
লেবুটা দিয়ে দিলাম, হলুদ দিচ্ছি, একটু জিরে গুঁড়ো অল্প দিচ্ছি, সাম্বার মশলাতে দেবো। একটু জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম, একটু লবণ দিচ্ছি। লবণ দিয়েছিলে ডালে তুমি?
না না,
এবার লবণ দিয়ে গ্যাসটা কম করে দিতে হয় একটু। ভাজা হয়ে গেছে, একটু হালকা হালকা ভেজেছি। এই ডালটা সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম।
পিসি রান্না করছে না? বলো পিসি রান্না হাত আঙ্গুল চেটে খাবো। বলো কি করে খাবে? বলো আঙ্গুল চেটে খাবো।
ভাত খাবো আমি।
ও ভাত খাবে।
ঠিক আছে, তোমাকে ভাত দেওয়া হবে। একটু হলুদ দিচ্ছি,
হ্যাঁ
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তেঁতুলটা এনেছে, সাম্বার মশলা দিচ্ছি।
হ্যাঁ তেঁতুল এনেছি। সাম্বারে সাম্বার মশলাটা মাস্ট।
হ্যাঁ, সাম্বার মশলা দিতে হবে।
দিদি ওইদিকে সাম্বার তৈরি করছে আর আমি এদিকে Mutton এর জন্য আলু কাটছি।
তেঁতুলের জল দিতে হবে কাঠটা, তেঁতুলের জলটা দিচ্ছি।
এ একটা আলাদা লেভেলেরই টেস্ট। হ্যাঁ,
সাম্বার দিয়ে কিন্তু রুটি পরোটা দিদি ভালো লাগে খুব।
হ্যাঁ, পরোটা ভালো লাগে, রুটি ভালো লাগে, তারপরে ইডলি তো আছে, ইডলি ধোসা ও তো আছেই খাওয়ার।
ইডলি ধোসা।
ইডলি ধোসার মেন আইটেম এইটাই।
হ্যাঁ, দিচ্ছি একটু, এইটাই দিলেই মানে স্বাদ হবে, বুঝেছিস?
হ্যাঁ
কি বানাইছো বলো, কি বানাইছিস বলতে পারছিস না?
এই যে সর্ষে দিলাম, সর্ষে তো দিতেই হবে। এই যে একটু গোটা শুদ্ধ একটু শুকনো লঙ্কা দিলাম,
তোমার
দিলাম
আমি দেবো, হ্যাঁ বসাবো।
কারি পাতা দিয়ে একটু নেড়ে হালকা হালকা লাল করতে হবে।
বল,
একটু হিং দিতেই হবে কারি সেটা সাম্বারে হিং মানে দেওয়া
না দিলে ভালো লাগবে না।
একদম, হিং কারি পাতা এইসব না দিলে একদমই ভালো লাগে।
রুটি খাবে? নিজে এনে দেবো? দাঁড়া আমি নিয়ে আসছি, যাচ্ছি।
এবার এটা ঢেলে দেবো।
ওর মধ্যে রেখে দিও, ঢেলে।
হ্যাঁ, এই যে সাম্বার রেডি হয়ে গেছে আমাদের, সাম্বার রেডি হয়ে গেছে।
চিৎকার করে না।
ও একটা আলাদাই লেভেল। আমাকে একটু আগে টেস্ট করতে দিস।
খাস,
ঠিক আছে,
ঠিক আছে।
বল।
এই গোটা জিরে বাটতে হবে, আর বেটে নিলে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এই তিনটে বেটে নেবো মাংস, খাসির মাংসের জন্য।
এই একটু পেঁয়াজটা একটু হালকা বেটে দেবো, হাফ বাটা করে দেবো, তাহলে একটু ভালো হবে। কুচিও দেবো, একটু হাফ বেটে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু আরেকটু ভালো হবে।
লাল লাল ঝাল ঝাল কচি পাঁঠার মাংস,
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে লেভেলটাই আলাদা হচ্ছে,
একটু টেস্ট।
লেভেলটাই আলাদা,
সেই লেভেল,
সেই লেভেল না সেই স্বাদ নাকি দিদি?
সেই স্যার।
হ্যাঁ, পেঁপে দেবো, পেঁপে দিলে একটু মাংসটা একটু গলবে।
এই যে গাছের থেকে পেঁপেগুলো গাছের থেকে পেরেছে,
পেঁপে শেষ দিকে।
হ্যাঁ,
শেষ পেঁপে আর নেই।
পাঁঠা মাংসটা সর্ষের তেলে করবো পুরোটাই। একটু একটু আলুটা ভেজে নিই অল্প, আলুটা ভেজে একটু হলুদ দিয়ে নিই, হলুদ দিতে হবে আর একটু লবণ, তাহলে ছিটবেও না। আর আলুটা একটু ভেজে উঠিয়ে রাখি। হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি, দেবো আর উঠাবো। তাহলে একটা কাঁচা ভাতটা আছে না গন্ধ, হ্যাঁ সেটা চলে যাবে। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে। বাইরে কিচেনের চেয়ে এখানে তো হাওয়া দিচ্ছে ভালো, বলো। সর্ষের তেল দিচ্ছি, মাংসটা এখন কষাবো।
এলাচ লং
ও তেজপাতা দিচ্ছি, আর এই গোল এই দিচ্ছি সব দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু গোটা গোটা জিরে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নেবো।
হ্যাঁ,
একটু নুন দিচ্ছি হালকা, একটু গলে যাবে তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে তাড়াতাড়ি। একটু চিনি দিলাম, একটু চিনি দিচ্ছি হালকা কালারটা আসার জন্য। হাফ ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দেবো, টমেটো কুচিটা দেবো, দিয়ে একটু টমেটোটা একটু ভেজে নিই। পেঁয়াজ বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, আর এইটা হচ্ছে পেঁয়াজ, এই আদা আর রসুন বাটা।
সব আজকে বাটা দিয়ে।
একটু জল দাও দিতে। ধনের গুঁড়ো, জিরে বাটা আছে কিন্তু হালকা দিলাম।
হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিচ্ছি, টক দই দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দাও। হ্যাঁ,
লাল লাল ঝাল ঝাল কচি পাঁঠার মাংস, সেই স্বাদ।
সেই পরিমাণে স্বাদ না?
হ্যাঁ, ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে এখন।
আজকে লেভেলটা একটু আলাদাই হচ্ছে, সেই পরিমাণের লেভেল।
মিট মশলা দিচ্ছি।
লাল লাল ঝাল ঝাল কচি পাঁঠার মাংস, সেই লেভেলের স্বাদ। কি দিদি, তাই তো?
হ্যাঁ, 100। যত কষানো হবে মাংস তত টেস্ট আসবে।
কত টেস্ট হবে।
মাংস কষানোর উপরে টেস্ট। এটা হয়ে কষানো প্রায় হয়ে হয়ে আসছে।
লাল লাল ঝাল ঝাল।
বাবা খুব ছোট আলু দিচ্ছি আমি, তো আলু দিয়ে একটু কষিয়ে নেবো, তাহলে আলুটার ভিতরে মশলাটার ভিতরে একটু ভালো করে ঢুকবে মশলাটা আলুর ভিতরে। তারপরে এই আলুটা
এখানে গোটা গরম মশলা বেটে নেব, লং, এলাচ, দারচিনি মিহি করে এবারে বেটে নেব।
ও আজকে বাটাবাটিতে চলছে, আজকে লেভেলই আলাদা হবে না বাবা? বদমাস।
আর ওটা দিয়ে দাগ দিচ্ছে দেখো।
পেঁপেটা দিচ্ছি, পেঁপেটা একটু ভেজে নিই এর সাথে। তারপর দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য।
গরম জল দিলে সিদ্ধটা ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গরম জল দিলে সেদ্ধটা ভালো হয় আর স্বাদও হয়। ঠান্ডা জলে স্বাদটা বেশি, গরম জল যে তরকারিতেই হোক না কেন গরম জল দিলে স্বাদ হয়।
হ্যাঁ, সবটা দিয়ে দেবো।
হ্যাঁ দাও, কেন ফুটবে তখন, ফুটাতে হবে।
কড়াইটা সোজা করি।
বড় এখন ভালো করে ফুটা, জোরে জোরে করে ওইটা বাড়িয়ে দেবো গ্যাসটা। তেরা ব্যথা হয়।
এটাকে নিয়ে
এই যে একটু তেল দিয়ে উপর থেকে একটু ফোড়ন নেবো।
দিদি আর গরমে পারছে না, ড্রেস চেঞ্জ করে চলে এলো।
এই কচি পাঠা রেসিপিটা অন্যরকম স্বাদে বানানো হচ্ছে আজকে। পরে আবার কড়াইতে ফোড়ন দেওয়া হচ্ছে। কি তেজপাতা দিলে?
হ্যাঁ, তেজপাতা, জিরে আর একটু শুকনো লঙ্কা দেবো। গুঁড়োটা একটু মানে কালারটা একটু আসবে, মানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা শুকনো লঙ্কা না।
হ্যাঁ,
একটু হিং দেবো, হিং দিলে না একটু গন্ধটা সুন্দর লাগে। কেউ দেয় কেউ দেয় না, আমরা তো একটু দিই, ভালো লাগে খেতে, হজম শক্তির জন্য ঠিক আছে। একটু ঢেলে দাও শম্পা এবার।
আলাদা লেভেলের, ও যা গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ দাও, আস্তে করে ঢেলে দাও, আস্তে করে, গরম কাপড় দিয়ে দাও।
সেই লেভেলের হবে আজকে।
হ্যাঁ তুমি ভালো তোমার মতন।
সবটা দিলে।
ভাই পাটা সরা
হুম,
না, এবার আস্তে করে ঢালো তুমি।
সেই লেভেল, সেই লেভেল।
বাবা,
লাল লাল ঝাল ঝাল কচি পাঁঠার মাংস।
এবার দেবো একটু গোলমরিচ উপর থেকে
ঝাল হয় উফ, এই বর্ষাতে পাঁঠার মাংস।
দিয়ে দেবো, গোটা গরম মশলা বাটা।
হ্যাঁ, গোটা গরম মশলা বাটা না? হ্যাঁ,
হ্যাঁ, তা গোটা গরম মশলা বাটা।
সেই স্বাদ, সেই লেভেল।
সেই স্বাদ।
লবণ।
একটু লবণ দাও। ওই বলছিলাম যে আজকে লবণ। শুকায়নি আর।